বুনিয়াদপুরে পথ নিরাপত্তা সপ্তাহ পালন, 20 জন বাইক চালককে দেওয়া হলো হেলমেট। পথ দুর্ঘটনা এড়াতে রাজ্য সরকারের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প চালু হয়েছে রাজ্য জুড়ে। পথ দুর্ঘটনা এড়াতে মাঝে মধ্যে রাস্তায় নেমে সচেতন করে ট্রাফিক পুলিশ সাধারণ মানুষদের। জানুয়ারি মাস পথ নিরাপত্তা সপ্তাহ হিসেবে পালন করা হয়ে থাকে পুলিশ প্রশাসনের উদ্যোগে। বুধবার মূলত দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে ট্রাফিক পুলিশের উদ্যোগে শহরের প্রাণকেন্দ্র চৌপথি এলাকায় 512 নম্বর জাতীয় সড়কে হেলমেটবিহীন বাইক চালকদের থামিয়ে হেলমেট প্রদান করবার পাশাপাশি সচেতন করা হয়, যাতে তারা হেলমেট পরে বাইক চালায় এবং ট্রাফিক নিয়ম মেনে চলে। 27শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত গোটা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে চলছে সেফ লাইফ সেভ ড্রাইভ প্রকল্পের অধীনে পথ নিরাপত্তা সপ্তাহ। প্রশাসন সূত্রে জানা যায়, যানবাহন চালকদের ড্রাইভিং লাইসেন্স সরলীকরণ, চক্ষু পরীক্ষা সহ নানান কর্মসূচি নেওয়া হয়েছে গোটা জেলা জুড়ে। এদিন বুনিয়াদপুরে 20 জন হেলমেটবিহীন মোটর বাইক চালককে ট্রাফিক পুলিশ কর্মকর্তারা হেলমেট তুলে দেন এবং পথ নিরাপত্তা সম্পর্কে অবহিত করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ট্রাফিক ওসি জয়ন্ত পাল বিশ্বাস এবং বুনিয়াদপুর পৌরসভা পৌর প্রশাসক কমল সরকার, আরটিও কর্মকর্তা সহ প্রশাসনের আধিকারিকগণ। Bureau report, Hili news Bangla.
কাদের উদ্যোগে কি দেওয়া হচ্ছে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেক জেলা জুড়েই পথ নিরাপত্তা কর্মসূচি পালন করা হচ্ছে 27শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত। প্রতি জেলার ন্যায় আমাদের দক্ষিণ দিনাজপুর জেলাতেও পথ নিরাপত্তা কর্মসূচি আমরা পালন করছি। এই কর্মসূচিতে বিভিন্ন কর্মকাণ্ড পালন করা হচ্ছে। যেমন আজকে আমরা বুনিয়াদপুরে হেলমেট বিতরণ করছি। এখানে উপস্থিত আছেন চেয়ারম্যান সাহেব আছেন, আমরা আরটিও অফিস থেকে পরিবহন আধিকারিকরা আছি। হেলমেট বিতরণ ছাড়াও আমরা গঙ্গারামপুর বাস স্ট্যান্ডে আমরা ডাক্তার ওখানে I check up camp করা হচ্ছে, চক্ষু পরীক্ষা করা হবে ড্রাইভারদের। এবং আমরা বিভিন্নভাবে লিফলেট বিতরণ, ড্রাইভিং লাইসেন্স মেলা এবং ফার্স্ট এড বিভিন্ন প্রচারের মাধ্যমে আমরা জনগণকে সচেতন করার চেষ্টা করছি, যাতে পথ নিরাপত্তা আরও জোরদার করা হয়, যাতে অ্যাক্সিডেন্ট আরও কম হয় রাস্তায়। এবং জনগণকে যত সচেতন করা যাবে তত আরও মাননীয় মুখ্যমন্ত্রীর এই চিন্তাধারাগুলো আরও বেশ সুদূরপ্রসারীভাবে পালন করা হবে। সব কিছু যাতে ঠিকঠাক পালন করা হয় তার আমরা সম্পূর্ণভাবে প্রয়াস করার চেষ্টা করছি।
সেটা হচ্ছে আমাদের ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত বিষয়বস্তু মানুষকে জানানো, কী করে ড্রাইভিং লাইসেন্স সহজে পাওয়া যেতে পারে, দ্রুততার সাথে পাওয়া যেতে পারে। তারপরের যে প্রোগ্রাম আছে সেটা হচ্ছে ড্রাইভারদের free eye check up camp. এটা খুব জরুরি। যারা গাড়ি চালাচ্ছে তাদের চোখের পরিস্থিতি যদি ভালো না থাকে বা চোখে কোনো সমস্যা থাকে তাহলে অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে। এবং শুধু তাই নয়, তার সাথে তাদেরকে চশমাটাও বিনামূল্যে দেওয়া হবে আগামীকাল।